করবো?
লন্ডন ভিত্তিক গণমাধ্যম পলিটিকা টিভির একটি অনলাইন লাইভ টক শোতে আওয়ামীপন্থী ব্যারিস্টার নিঝুম মজুমদারকে সৈয়দ আবদুল্লাহর হারপিক প্রদর্শন নিয়ে তুলকালাম কাণ্ড ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই নিয়ে চলছে তুমুল আলোচনা।
আপনি আমাকে বলছেন?
আমি আমি ওনাকে রিমুভ করেছি।
বুধবার গণমাধ্যমটিতে রাজনৈতিক সহিংসতা, গণহত্যা ও আন্তর্জাতিক আদালতে মামলা শিরোনামে অনুষ্ঠানটির সঞ্চালনা করেন চ্যানেলটির প্রধান বার্তা সম্পাদক তানভীর আহমেদ। এতে অতিথি হিসেবে অনলাইনে সংযুক্ত হন ব্যারিস্টার নিঝুম মজুমদার, শিক্ষক ও আইনজীবী কাজী ওমর ফয়সাল এবং আলোচিত অ্যাক্টিভিস্ট সৈয়দ আবদুল্লাহ। অনুষ্ঠানটিতে ব্যারিস্টার নিঝুম মজুমদারকে প্রথমে সংযুক্ত করেন উপস্থাপক। তিনি কথা বলার পর সৈয়দ আবদুল্লাহকে কথা বলার সুযোগ দেওয়া হয়। সে সময় আবদুল্লাহর কথা বলার মাঝেই কথা বলতে শুরু করেন নিঝুম মজুমদার। আর এ নিয়ে ঘটে বিপত্তি, শুরু হয় কথা কাটাকাটি।
আকর্ষণ
হ্যাঁ, আমি আমি
আপনি আপনাদের
করছি এই জায়গাতে
সৈয়দ আব্দুল্লাহ
আপনি আপনার দিকে কথা বলছেন।
অ্যাবসলিউটলি আমি
এখানে মামলার
সৈয়দ আব্দুল্লাহ
হোস্টের সাথে কথা বলতে এসেছি।
কথা বলেছে কে?
সৈয়দ আব্দুল্লাহ নীরব
এখানে মামলার কথা বলেছে কে?
এমন সময় সৈয়দ আবদুল্লাহ একটি হারপিক প্রদর্শন করলে নিঝুম মজুমদার তাকে গালাগাল করেন এবং জানান, সৈয়দ আবদুল্লাহকে অনুষ্ঠানটি থেকে সরিয়ে না দেওয়া হলে তিনি নিজেই অনুষ্ঠানটি থেকে সরে যাবেন।
এটি কোনো নাট্যমঞ্চ নয়।
আপনি আমাকে বলছেন?
আমি আমি ওনাকে রিমুভ করেছি, আমি ওনাকে রিমুভ করেছি।
এই নিয়ে সঞ্চালক যখন দুজনকে নিবৃত করতে ব্যর্থ হন, তখন অল্প সময়ের জন্য দুজনকেই মিউট করে রাখেন। তাতেও অতিথিদ্বয় নিবৃত না হলে তাদেরকে কিছুক্ষণ অফলাইনেও রাখা হয়।
না, উনি না উনি উনি এই প্রোগ্রামে থাক উনি এই প্রোগ্রামে উনি।
আমি সৈয়দ আব্দুল্লাহর কাছে বিনীত অনুরোধ করছি।
অনুষ্ঠানটির এক পর্যায়ে নিঝুম মজুমদার লাইভ শোটি থেকে নিজেকে সরিয়ে নেন। এরপর দুজন অতিথিকে নিয়ে চলতে থাকে অনুষ্ঠানটি।
হারপিকের সাথে কি সম্পর্ক আছে তার কোনো?
আপনার কথা আমি দিয়ে আমরা
ভাই জাস্ট পাঁচটা সেকেন্ড, আপনি যে বললেন তাহলে তো আমার জায়গা থেকে একটু বলাটা জরুরি।
টকশোটির শেষ দিকে উপস্থাপক তানভীর আহমেদ অতিথি সৈয়দ আবদুল্লাহর কাছে হারপিক প্রদর্শনের কারণ জানতে চাইলে খানিকটা উত্তেজনার মধ্যেই শেষ হয় প্রায় এক ঘন্টা এগারো মিনিট ধরে চলা এ অনুষ্ঠানটি।
যে আপনি যে অসৌজন্যমূলক আচরণ করেছেন, আমার অনুমতি ছাড়া আমাকে না জানিয়ে হারপিকের বোতল দেখিয়েছেন, এটি হচ্ছে অসৌজন্যমূলক আচরণ।
হারপিকের সাথে ওর সম্পর্ক কি? আমি একটা হারপিকের বোতল আনতেই পারি, হারপিকের সাথে ওর সম্পর্কটা কি?
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার আপনাদের।